আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? দেশ ও দেশের বাইরে থেকে প্রতিনিয়ত যারা আমাদের ভিডিও দেখেন আপনাদের সবাইকে বেচা কিনা ইনফরমেশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা, স্বাগতম, অভিনন্দন। দর্শক, আজ হচ্ছে শুক্রবার আর মাশাআল্লাহ ছাব্বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ চলে আসি চৌবাড়ি হাটার। আপনারা দেখছেন গাভী বাছুরগুলো, ইনশাল্লাহ দেখা যাক গাভী বাছুরগুলো কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে সেই তথ্যগুলোই দেওয়ার চেষ্টা করি। ভিডিওর শুরুতে সুন্দর একটি ষাঁড় বাচ্চাওয়ালা গাভী দেখতেছি, দেখা যাক কেমন দাম চাই আর কি তথ্য পাওয়া যায় ওনাদের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কেমন বয়স গাভীটার? বয়স
বয়স হালি পুরলো, হ্যাঁ হালি আট দাঁতে।
হালি হ্যাঁ পুড়ে গেছে, আর আট দাঁতে। বাচ্চার বয়স আনুমানিক
বাচ্চার বয়স দুই মাস দশ দিন।
দুই মাস দশ দিন মাশাআল্লাহ। দুধ কয় লিটার হয় ভাই?
দুধ সাড়ে চার থেকে পাঁচ লিটার দুধ হয়।
সাড়ে চার থেকে পাঁচ লিটার, এটা সকালে একবারে মাশাআল্লাহ। চাচ্ছেন কত দাম?
যাচ্ছে একশো পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার মাশাআল্লাহ। দর্শক, এক লক্ষ পঁয়ষট্টি হাজার দাম চাচ্ছেন এই সুন্দর গাভী বাছুর। গাভীও কিন্তু ক্রসের গাভী, আর বাচ্চাটা হলো একবারে শাহিওয়াল, খুব ভালো মানের। তো দেখা যাক আমরা আজকের হাট থেকে আরও যেই গাভী বাছুরগুলো রয়েছে সেইগুলোরই তথ্য দেওয়ার চেষ্টা করি। এই পাশে আরও একটি গাভী যেটা সাথে কিন্তু ষাঁড় বাচ্চা রয়েছে, দেখা যাক কি তথ্য দিতে পারি। আগে বাচ্চাটা দেখাই। গাভীটার উলান পালান কিন্তু ভালো ছিল, আমি যেই সময় আসছি এই সময়ও দেখছি, কিন্তু পরবর্তীতে হঠাৎ করে বেশি সময় ধরে ইয়ে করে রাখার কারণে একটু ওইদিকে গেলেন তো ভাই, ঘুরে আলেন এইদিকে, এইদিকে ঘুরে দেন। বাচ্চাটা কিন্তু ষাঁড় বাচ্চা, আর বেশি সময় আটকানোর কারণে হঠাৎ করে গরু একটু টেম্পারেচার আপ হয়ে যায়, ঠিক আছে, এই কারণে এইটার কিন্তু উলান খালি করা হয়েছে, যেটা আমার সামনেই ষাঁড় বাচ্চার সাথে। বয়স কেমন? ছয় দাঁত মাশাআল্লাহ। দর্শক ছয় দাঁত। এখানে মিলন ভাই আছে, মিলন ভাইয়ের গরু। মিলন ভাই কেমন আছেন? কেমন কি চাচ্ছেন ভাই দাম বলেন তো?
দাম তো চা আছে ভাই একশো পঁচাশি।
এক লক্ষ পঁচাশি হাজার টাকা চাচ্ছেন। আচ্ছা, ষাঁড় বাচ্চার সাথে ছয় দাঁত বয়স। মোটামুটি গাভীটা এখন বর্তমান সাড়ে চার মন প্লাস হবে,
না, পাঁচ মন, পাঁচ মন হচ্ছে, পাঁচ মন হচ্ছে।
পাঁচ মন। আমরা সাড়ে চার মন বলেই আর কি কিনবো, আর যারা বিক্রি করবে তারা তো পাঁচ মন বলবে,
যারা কষাই পাটে ওরা পাঁচ মন টাকা লিছে।
ওরাই থাকছে পাঁচ মন।
হ্যাঁ, ওরা আমি কাটা বেচবো না, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, তো কেমন দাম উঠছে আজকের হাটে?
দাম আপনার পঁয়ষট্টি বন্ধ গেছে, ষাট কেউ বলে, কেউ পঁয়ষট্টি বন্ধ গেছে।
ষাট পঁয়ষট্টি, এটা আগের হাটে।
হ্যাঁ, এখন আপনার ষাট ভেঙে ষাট।
এখন কেমন? ষাট ভাঙে ষাট, তার মানে শুরুর দিকে বেচাই ভালো ছিল মাশাআল্লাহ।
হ্যাঁ,
দর্শক দেখেন ষাঁড় বাচ্চা সহ গাভী, গাভী কিন্তু বড় ফ্রেমের এবং মানে দুধেও ভালো হবে। কয় লিটার পাওয়া যায় সকালে একবারে?
আপনার সকালে দুইতে পারবেন, আপনি ছয় লিটার পাবেন।
ছয় লিটার দোয়া যাবে। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক, গাভীটি পছন্দ হইলে আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। মিলন ভাইয়ের গরু। আর এইটা অবশ্য মানে ওনারা গৃহস্থ মানুষ নিয়ে আসছে গরু, ওনাদের সাথে আমাদের পরিচিত নাই। হাটে হাটে সবসময় আমরা যাদের পরিচিত থাকে তাদের সাথে কথাবার্তা বলি। এই পাশে আরও একটি গাভী বাছুর, গাভীটা হলো হালকা একটু ক্রস ব্রিড, আর বাচ্চাটা হলো ষাঁড় বাচ্চা। আসলে এগুলো গরু অযত্নের গরু, যত্ন না পাওয়ার কারণে মনে করেন যে বাচ্চা বড় হয়ে গেছে, দুধের তেমন একটা রেকর্ড থাকবে না। তবে ইনশাল্লাহ এগুলোকে যত্ন করার পরে আবার যদি দুধ ফিরে তাহলে তো ভালোই। ভাই বয়স কেমন গাভীটার? ওনারা কি কোথাও নিয়ে যাচ্ছে? মিলন ভাই এটা কত চাইছে?
এক লক্ষ আশি আছে।
এক লাখ আশি চাইছে। আচ্ছা দর্শক, এক লক্ষ আশি চাইছে। ওনারা হয়তো বা ইন্টারেস্টেড না ইয়ে করার জন্য, কথা বলার জন্য। তো যাই হোক, আমরা এই পাশে আরও একটি গাভী বাছুর দেখতেছি, ষাঁড় বাচ্চা সহ। দেখি ভাই একটু গা গাভী বাছুরটা, ষাঁড় বাচ্চা নাকি?
দেখেন ভাই, দেখেন ভাই। হ্যাঁ ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, দেখো ভাই, দেখো দেখো, আমরা
মাশাআল্লাহ। গাভী গরু আসলে যত্ন না পাইলে বাচ্চা দেওয়ার পরে কিন্তু চেহারা একবারে হাড্ডি সার হয়ে যায়। বয়স বয়সটা কেমন? চার দাঁত। হ্যাঁ, কত চাচ্ছেন দাম? কত দিয়ে বিক্রি হলো? এক লাখ চার। সস্তা দামে পাইছে, যে কিনছে আসলে সস্তা দামে পাইছে। আহ মাশাআল্লাহ,
দাম খুবই কম।
বিক্রি হলো এক লক্ষ বিশ হাজার। মাশাআল্লাহ, গাভীটা কিন্তু একবারে সুন্দর। তবে এইটা কষাই মাপে কিনছে আর কি। আমাদের নজরে আসলে আমরাও কিনতাম দর্শক, কিনে হয়তো মাশাআল্লাহ সুন্দর গাভী ছিল, একটু পরিবেশ করে নিলেই কিন্তু আনকমন একটি গাভী হইতো। তো যাই হোক, আমরা আরও আপনাদের এই হাটের আপডেট দেওয়ার চেষ্টা করবো। আজকের হাটের শুধু একটাই ভিডিও থাকবে গাভী বাছুরের, তবে চেষ্টা করবো একটু বড় সড়ো আকারের ভিডিও দেওয়ার জন্য। তো আমরা ঘুরে ঘুরে যেগুলো সুন্দর গাভী বাছুর সেইগুলোই দেখব। এই পাশে একটি গাভী দেখা যাচ্ছে, সাথে ষাঁড় বাচ্চা। গাভীটা কিন্তু হালকা একটু সিন্ধি টাইপের, আর বাচ্চাটা হলো মাশাআল্লাহ শাহিওয়াল। নাভি কম্বল দেখেন।
গাররা লোক আছে।
গাভীর বয়স কেমন ভাই?
বয়স দুই দাঁত ভাই।
দুই দাঁত। হ্যাঁ, কত রাখছেন দাম গাভী বাছুর?
দাম করছে সতেরো আঠারো বিশ ভাঙ্গা, আগে তা পঁচিশ ছাব্বিশ হলে বেচবো ভাই।
বিশ ভেঙে দাম বলছে, পঁচিশ ছাব্বিশ হলে বিক্রি করবেন। এক লক্ষ পঁচিশ থেকে ছাব্বিশ হাজার ষাঁড় বাচ্চা দর্শক, বয়স হলো দুই দাঁত।
চামড়া বাচ্চা, বয়স দুই দাঁত।
তো দেখা যাক আরো যে গরুগুলো রয়েছে। বকনা বাচ্চার গাভী কত ভাই এটা? যা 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 যা, কত চাচ্ছেন ভাই এটা? পঁয়ষট্টি চাচ্ছেন। কত বলছে? কত? পঁয়ষট্টি দেখি না হলো। মাশাআল্লাহ, বকনা বাচ্চা সহ গাভী পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে দর্শক কেনা হলো। আর দেখি আমরা আরো যে গরুগুলো রয়েছে সেগুলো একটু ধীরে ধীরে দেখানোর চেষ্টা করি।
বেচাকেনার ইনফরমেশন।
আমরা অবশ্য হাটের শেষ মুহূর্তে রয়েছি।
জাত উন্নয়ন নিয়ে কাজ করি খামারিদের কাছে।
হ্যাঁ, সব ষাঁড় বাচ্চাওয়ালা গাভী। ভাই কত এটা? কত? বাহাত্তর চাচ্ছেন। ষাঁড় বাচ্চা বাহাত্তর হাজার চাচ্ছে। কত বলছে ভাই দাম এটা? পঁয়ষট্টি হাজার। সত্তর ভাঙ্গে। কত হইলে ছাড়বেন? কত হইলে বিক্রি করবেন? সত্তরের লগে লগে। আচ্ছা ঠিক আছে ভাইজান। কাকা কিনা হলো নাকি? দেখ দেখতেছেন গাভীর শিংটা ভালো। হ্যাঁ, বকনা বাচ্চা। কত চাচ্ছেন ভাই? আপনার গরু? আপনার কত চাচ্ছে কাকা? উনি একটু ব্যস্ত হয়তো। তো দেখি দর্শক, আমরা সুন্দর যেগুলো গরু সেগুলো কিন্তু ভিডিওর শুরুতেই দেখাইছি। আর এখন বর্তমান যেগুলো এরকম কোয়ালিটিতে পাওয়া যাচ্ছে না, তো আমার মনে হয় ভিডিও এখানে শেষ করতে হবে, কারণ আমরা কোয়ালিটি গরু ছাড়া ভিডিওতে কিন্তু এরকমভাবে দেখাই না। কারণ সত্যি বলতে আমারও পছন্দ না, আর আমার যে দর্শকরা আছে তাদেরও কিন্তু এই গরুগুলো সুন্দর না হলে পছন্দে পড়ে না। এই পাশে গাভীটা কিন্তু সুন্দর, বাচ্চা দেখা যাক, বাচ্চাটা কিন্তু আরো সুন্দর, বকনা বাচ্চা মার্শাল্লাহ। বকনা বাচ্চা হইলেও কিন্তু বাচ্চার কোয়ালিটিটা ভালো। বয়স কি ভাই? দুই দাঁত। হ্যাঁ, কত চাচ্ছেন দাম? একশো বিশ।